হ্যালো সবাইকে, দেখো আজকের আমরা যাচ্ছি সন্ধ্যাবেলা আন্টির জন্মদিন পালন করতে। তো তাই জন্য আমি পুরো তৈরি হয়ে নিয়েছিলাম, একটু সাজগোজ করে, সামান্য একটু সাজগোজ করে নিয়েছিলাম। আর তারপরে গিয়েছিলাম আন্টির জন্য কয়েকটা জিনিস কিনতে। সেগুলো কেনাকাটির পরে গেলাম আমাদের ল্যাবে। ল্যাবেতে যাওয়ার সময় দেখো এখানে এসে গেছিলো কেক। মানটাই এখানে কেক দিয়ে দিয়েছিল, পাঠিয়েছিল মার জন্য, সেটাই হলো সবার সামনে কাটা। তো আজকের আর ওই জন্য নতুন করে কোনো কেক আনা হয়নি। তারপরে দেখো আমাদের খাবার পর্ব হয়ে গেল শুরু। তো দেখো এখানে আন্টি আমাকে কেক খাইয়ে দিল, আমার হাজব্যান্ডকেও দিল খাইয়ে। তো তারপরে দেখো এখানে কেক টেক খাওয়ার পরে আমাদের আরও যা যা ছিল সেগুলো সব হয়ে গেল খাওয়া। আর তারপরেই এনেছিল আমাদের ফিশ ফিঙ্গার এবং চিকেন ফ্রাই। তো এগুলো আনার পরে এগুলো আমরা আস্তে আস্তে করে খেয়ে নিয়েছিলাম। তো দেখো এখানে আমরা মজা করে করেই খাই, মানে যারই এখানে অনুষ্ঠান হয় তারাই আমরা সব মজা করে খাই। তো আজকের জন্য এইটুকু, টাটা।